বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম শিক কাবাব, বিফ শিক কাবাব। খুব মজাদার, খুব সহজভাবে তৈরি করা যায় এই বিফ শিক কাবাবটা। দেখতে পাচ্ছেন আলু, গাজর এবং বিফ মাংস দিয়ে আমি এটা তৈরি করেছি। আলুগুলোকে পাতলা পাতলা পিস করে হলুদ, লবণ, মরিচ মেখে নিয়েছি। গাজরকে এইভাবে নিয়েছি, আপনার হলুদ, মরিচ এবং হালকা লবণ দিয়ে মেখে নিয়েছি। প্রথম ভিডিওটা করার খেয়াল ছিল না, পরে আমি যখন কয়েকটি করার পরে মনে হয়েছিল এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার হয়। আর গরু মাংসকে এইভাবে পাতলা পাতলা করে, বড় বড় পিস করে পাতলা করে সব ধরনের মশলা, লবণ, গরম মশলা, মরিচ, হলুদ যা একটি মাংসের জন্য দরকার তা দিয়ে পানি দিয়ে আমি আধা ঘন্টা সিদ্ধ করে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন শিক, কাঠের শিক, এগুলা কিনতে পাওয়া যায়। আর যদি না থাকে তাহলে আপনারা বাঁশের কাঠি বানাতে পারেন। তাও যদি না থাকে তাহলে ঝাড়ুর শলা যেগুলাকে বলা হয় সেগুলাকে পানিতে ভিজিয়ে ছোটো ছোটো টুকরো করে এইভাবে রেডি করতে পারেন। আমি এই শিকগুলা কিন প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম। আমার বাচ্চাদের মাঝে মাঝে করে ছোটো ছোটো করে এইভাবে দেই। এটা বড় শিক দেখতে পাচ্ছেন আপনারা, আলু এক পিস আর গাজর এক পিস এই শিকে ঢুকিয়েছি। এখন মাংস এক পিস দিতেছি। এইভাবেই পুরোটা আমি রেডি করেছি। আর খুব সহজভাবে কিন্তু তৈরি করা যায়। বিকালকার নাস্তা হিসাবে মজাদার, বাচ্চা থেকে বড় সবাই খাবে তৈরি করলে। আর বন্ধ ক্যামেরা ছিল, আমার কল এসে গিয়েছিল। আমি যে মোবাইল দিয়ে ভিডিও করি সেই মোবাইল দিয়ে অনেক সময় কল করি। তিনটি ডিম আমি ভেঙে নিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং হালকা একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এটা স্কিপ হয়ে গিয়েছিল, তাই আমি মুখে বলতেছি আপনাদের। ডিম আপনার শিকের পরিমাণ মতন ডিম নিতে পারেন আপনারা, একটি, দুটি, তিনটি, এইটা আপনার পরিমাণ যতটুকু থাকবে তা পরিমাণ নিতে পারেন। আর এইভাবে জুবড়িয়ে এবং ডিমের উপকরণগুলো শিকের উপরে দিয়ে আপনারা তৈরি করতে পারেন।
আমি তেলটা অল্প গরম হওয়ার পরে এগুলা ছেড়ে দিয়েছি একটি একটি করে। তেলটা একেবারেই হালকা গরম করে নেবেন, বেশি গরম করে দেবেন না। আস্তে আস্তে এইভাবে উল্টে পাল্টিয়ে লাল করে ভেজে নেবেন, কারণ চুলার আগুনটা যদি কমিয়ে না দেন তাহলে বাইরে থেকে পুড়ে যাবে, ভিতরে থেকে সিদ্ধ কম হবে। আর মাংসটাকে অলরেডি আগ থেকে সিদ্ধ করে নিতে হয়।
कहती हूँ उनसे जाकर सॉरी और उनसे गलती हो गई। अगर वो ऐसा कर दी जिसे अगर
আমি এইগুলা ভালো করে এইভাবে ভেজে নিতেছি।
तो तेरा सबसे इसलिए कह रही थी चुप हो जा, इसे तलाशी है, बस कुछ नहीं सुनूंगी। मैंने इतनी परेशान कर, प्लीज मुझे बात कर, बात कर।
আমার ভাজা হয়ে গিয়েছে, সসের সাথে পরিবেশন করতেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার হয়েছে। কিন্তু এইভাবে যে কোনো সময় কোনো অতিথি আসলে তাদেরকে ভেজে দিতে পারেন, যদি মাংসটা সিদ্ধ করে রেখে রাখা থাকে বা গাজর থাকে ঘরে। আমি এক পিস খেয়ে দেখতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর কি বলবো, আসসালামু আলাইকুম।